আমের গাছে কীটনাশক ছিটানো।
সময় লাগতো, আম পচে যেত, ব্যবসায়ীরা ওদের লোকসান হতো, কৃষকরা দাম পেত না। তো যখন যমুনা ব্রিজ চালু হলো, তো আমের দাম মানে 8-9 ঘন্টাতে আম ঢাকা অন্যান্য।
পজ কর, অত নিয়ে যাবে নি, আগে তো ভিডিও আছে। পজ কর, কামাল একটু নেমে এসো, সবাই এসো। এই পজ করে কল্পনা, ভিডিও তো আছে আগে রেডি। আমরা এই পর্যায়ে দুজন কৃষকের সঙ্গে, আম চাষির সঙ্গে কথা বলবো, তারা কি কীটনাশক ছিটাচ্ছেন এবং কেন ছিটাচ্ছেন। তো এখন দেখি। আচ্ছা, তা ওই তো এই যে আমের কাছে কীটনাশক দিচ্ছেন, তাই না? এই কীটনাশক কেন দেওয়া লাগবে?
নিচে ছিদ্র হতো তার
এই যে পোকাতে, অর্থাৎ আম ছিদ্র করছে, আম পোকাতে খাচ্ছে, এই কারণে পোকা মারার জন্য কীটনাশক দেওয়া। আচ্ছা, কি কি কীটনাশক দিচ্ছে একটু দেখি আমরা, কি কি দেখাতো। হ্যাঁ, এটা কি? এটা একটা ম্যানার M45 mancozeb powder ছত্রাকনাশক, এটা দিচ্ছে। এটা এখানে কতটুকু পানি আছে?
এটা 60 লিটার।
এটা 60 লিটারের একটি ড্রাম, এই ড্রামের 60 লিটার পানিতে এটা কত মিলিগ্রাম দিবে দেওয়া লাগে?
এটা এখন দিচ্ছি এই হাফ খাপ, মানে হাফ মিলিগ্রাম।
না,
এটা 28 মিলি, মোটামুটি 30 মিলি তো।
50 মিলি।
30 মিলি।
হ্যাঁ,
60 লিটার পানিতে এটা 30 মিলি।
মিলিগ্রাম। আর এটা
40 গ্রাম, 40 গ্রাম, হ্যাঁ 40 মিলিগ্রাম, মিলিগ্রাম 40,
40 গ্রাম মিলিগ্রাম, গ্রাম না মিলিগ্রাম, হ্যাঁ। এটা 785 MT, এটা 40 গ্রাম 40 মিলিগ্রাম 60 লিটার পানিতে দিতে হবে। আর এটা নইন কার্বনডাজিম, এটা কত মিলিগ্রাম?
এটাও 60 মিলিগ্রাম।
এটা 60 মিলিগ্রাম, 40 লিটার পানিতে 60 মিলিগ্রাম। আর এইটা
এটা
মাল্লো, হ্যাঁ, এটা কত ml? Milli litre,
এটা 40।
40 মিলি লিটার 60 লিটার পানিতে। তো এই চারটার একত্রে করে পানিতে মিক্সার করে ছিটানো হচ্ছে।
হ্যাঁ,
তো এটা বছরে কয়বার দেওয়া লাগে?
বছরে 7 বার 6 বার
6-7 বার। অর্থাৎ আমের যখন গুটি হবে তখন একবার, আম এই এখন একবার, আবার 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 আম পাড়ার আগে একবার,
তখন থেকে শুরু করি মুকুল থেকে, আবার পরে। হ্যাঁ,
আর আম ভাঙ্গার পরেও আরেকবার, মানে জুলাই আগস্টে,
না আম ভাঙার পরে আর দেয়া জুলাই আগস্টে দেওয়া লাগে, যখন ফল গাছে থাকে না তখন পোকা মারার জন্য দেওয়া লাগে,
হ্যাঁ, আবার ওই মুকুল আসার আগে অর্থাৎ ডিসেম্বর জানুয়ারিতে একবার দেওয়া লাগে শীতকালে, তাই না?
মুকুল আসার আগে। হ্যাঁ হ্যাঁ, শীতকালে।
মোটামুটি 6 বার, 5 বার, 6 বার, কেউ 7 বারও দেয়।
হ্যাঁ, 7 বার
তো এগুলো আমরা দিই এই কারণে যে আম চকচকে হবে, আমে ছত্রাক পোকা এগুলো লাগবে না।
লাগবে।
আচ্ছা, এইগুলো সবগুলো কি কীটনাশক না এর মধ্যে ইয়ে আছে তোমার ওই ভিটামিন আরো কি কি,
পাউডার এর মধ্যে সব মিক্সার আছে, ভিটামিন বা ওইসব সব মিক্সার আছে।
ওদের আমরা শুনি যে হরমোন দেওয়া থাকে,
আর না হরমোন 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 নাই এতে, না হরমোন নাই, কোনো হরমোন নাই, ভিটামিন জাতীয় পোকা মারার জন্য, এগুলো অন্য কিছু নাই।
হরমোন নাই, এগুলো সব ভিটামিন জাতীয় এবং কীটনাশক। তো বন্ধুরা, আপনারা যে এই যে কীটনাশক বা ভিটামিন এগুলো দেখছেন, এগুলোর জেনেরিক দেওয়া আছে, ব্র্যান্ড নেম দেওয়া আছে, এগুলো আপনারা পরবর্তীতে পরীক্ষা করে দেখতে পারেন বিভিন্ন বই পুস্তক বা ইন্টারনেটের সাহায্যে। এই তিনটার মিশ্রণ এখন দেওয়া হচ্ছে। তো তাই আম চাষে আপনার এই যে কীটনাশক খরচ, আরো লেবার খরচ, এই সব খরচ বাদ দিয়ে কি আম চাষে লাভ আছে? অবশ্যই লাভ আছে। ওই কারণে তো সব আপনার এই জমি তো আপনার এক টাইমে তো ধান পাট চাষ হতো, এখন আমের বাগান, এটাও তাই। তো ঠিক আছে, কাজ করেন। এই দেখুন একটা আম, এই আম ফেটে গেছে, পোকা ধরেছে, ধরে এটা ফেটে গেছে, পড়ে গেছে এই আম। এটাতে আপনার শিল পড়েছে, ঝিলা, সরি, এটাও পোকা লেগেছে।
এটা যে পোকাতে।
এই পোকা লাগে আপনার, এই পোকা যাতে না লাগে, হ্যাঁ, পোকামাকড়ের আক্রমণ যাতে না করতে পারে, এই কারণে আপনার এই বিভিন্ন ধরনের কীটনাশক দেওয়া হয় এবং আমের স্বাস্থ্য যাতে ভালো থাকে এই জন্য আপনার ইয়ে দেওয়া হয়, এই বিভিন্ন ভিটামিন। দেখুন আরো কত আম পড়ে আছে। বন্ধুরা সামনে দেখুন ওই বীজ দেওয়ার মানে কীটনাশক ছিটানোর একটি পাওয়ার মেশিন। এটা আপনার ডিজেল ইঞ্জিনের সঙ্গে আপনার যে এক্সট্রা যে ডিভাইস সৃষ্টি করা হয়েছে, অ্যাড করা হয়েছে, এটার মাধ্যমে পাম্প তৈরি করা হচ্ছে, চাপ তৈরি করা হচ্ছে, এর ফলে বীজ ছিটে যাচ্ছে। ওই বীজ দেওয়াটা দেখুন, একটা পাম্প মেশিন থেকে দুইটা ইয়াতে বীজ দেওয়া হচ্ছে। হ্যাঁ, তো আমাদের প্রতিবেশী এক চাচা, উনি খুব ভালো মানের একজন কৃষক, আদর্শ কৃষক এই অঞ্চলের, জনাব শহীদুল ইসলাম সরকার। উনি একজন কৃষক, একজন আম চাষি, একজন চাকরিজীবী। তো ওনার সঙ্গে আমি কথা বলবো। আচ্ছা চাচা, আপনার কতগুলো আমের বাগান আছে?
আমার মোটামুটি 20 বিঘা বাগান আছে।
20 বিঘা। আগে তো বিশাল একটা বাগান ছিল, 8-10 বিঘা, ওটা কেটে ফেলছে,
ওটি কেটে আবার নতুন ভাবে ওখানে সেখানে ইয়ে করছি। তো আমরা যে বিষটা দিচ্ছি এখন, এটা এখন গাছে কিছু ধরনের ছোট ছোট পোকা, মানে যেটা ফুটা করে আম, এই ফুটা করার জন্য এটা এই যে সেভেন পাউডার,
নতুন ভাবে করছে। হ্যাঁ হ্যাঁ
সেভেন, এটা বায়ার অত্যন্ত অত্যাধুনিক ভালো কোম্পানি এবং এটার দামও অনেক বেশি।
হ্যাঁ
এটার প্রাইস মোটামুটি 700 টাকার কাছে, 500 মিলিগ্রাম। এটার সঙ্গে এটা মূলত আসলে ফুটা করা যে পোকা, পাশাপাশি অন্যান্য পোকাও এটাকে দমন করবে।
হ্যাঁ।
পাশাপাশি
বন্ধুরা যে এটা দেখছেন, এটা মেনলি এই যে আম ফুটা করা যে কিট, এই কিট মারার জন্য এই বিষটা দেওয়া হয়। এটা নাকি 750-800 টাকা কেজি।
এটা অনুমোদিত, মানে কৃষি অনুমোদিত আমের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অত্যন্ত উন্নত মানের এটা, এটা বায়ার কোম্পানির।
এটা সিনজেন্টা অত্যন্ত একটা দামি কোম্পানি।
হ্যাঁ
এই যে এমিস্টার টপ, এটার দাম মোটামুটি 1425 টাকা 500 মিলি।
ঠিক আছে, 500 মিলি।
500 মিলি যে আমের জন্য, এই যে আমের জন্য এখানে এটা অনুমোদন আছে।
হ্যাঁ
প্রতি লিটার পানিতে 1 মিলি এটা দিলে হবে কি, আমের একটা কালারটাকে ধরে রাখবে, পাশাপাশি এই আমটাকে উজ্জ্বল করবে, পাশাপাশি ছত্রাকনাশক জিনিসগুলো এখানে আসতে, ছত্রাক পোকাগুলো এখানে আসতে পারবে না, যে কারণে এটা দেওয়া হয়।
ধরে, হ্যাঁ কথা দিচ্ছে এখানে।
এবং এটা অত্যন্ত কার্যকরী এবং এটা কমপক্ষে দুইবার দেওয়া দরকার।
আরেকটা ওষুধ,
তো বন্ধুরা, এটা আমের রং উজ্জ্বল করবে, আমের ছত্রাক আক্রমণ থেকে রক্ষা করবে। দেখছেন আপনারা?
এটা সুপার ফাস্ট 55 ইসি, এটাও একটা মানে এটা সাইফারমেথ্রিন আছে এতে, এটাতে ছোটখাটো যেসব অন্যান্য পোকাগুলা সেটা এটাতে দমন হবে, এটাও দেওয়া হয়, এটাও আমের জন্য অনুমোদিত।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ এটা নর্মাল পোকা আপনার দমনের জন্য এই কীটনাশকটা দেওয়া হয়,
এটা একটা নইন পাউডার, কার্বনডাজিম,
কার্বনডাজিম।
এটা মানে যে কোনো ছত্রাক থেকে মুক্ত রাখার জন্য গাছকে, আমকে ছত্রাকের যে পোকাগুলা হয়, মাকড়নাশক যে পোকাগুলো হয়, অন্যান্য যে পোকাগুলো হয় সেটাও দমনে এবং আমটা পরিষ্কার রাখার জন্য এটা ভালো একটা কাজ করে,
তো বন্ধুরা, এটা নইম আপনার কার্বনডাজিম পাউডার। এটা শুধু আম না, আমের গাছকেও ছত্রাক মুক্ত রাখার জন্য এটা ব্যবহার করা হয়।
ব্যবহার করা হয়। আর একটা আছে এই যে
টাইজের মেনকোজেব।
মেন কোজের প্রিপারেশন, এটা আমের জন্য অনুমোদিত, এটাও ছত্রাকনাশক এক ধরনের, এটা এক ধরনের ছত্রাকনাশক।
হ্যাঁ বন্ধুরা, এটাও ছত্রাকনাশক। আচ্ছা, এর মধ্যে আমরা শুনি ভিটামিন, হরমোন দেয়, এগুলো
না, ওটা ভিটামিন হরমোন প্রথম পর্যায়ে দেওয়া হয়, তবে এখন ওগুলা চলে না। এখন জাস্ট পোকা ফুটা করাটা আমাদের বেশি, একটু ফোটা করলে ফেটে যায়, ফেটে যায় এবং পাশাপাশি আমটা অচল এবং অবিকৃত হয়, ওখান থেকে আবার অন্যান্য পোকা ওখানে ইয়ে হয়।
ফেটে যায়। হ্যাঁ
তো যে কারণে এগুলা এখন এগুলাই ইউজ করতে হবে। ওগুলা এখন হরমোন বা কোনো ভিটামিন এখন আর প্রয়োজন নাই, ওগুলা ফার্স্ট স্টেজ ওগুলো হয়েছে, ফার্স্ট সেকেন্ড হয়েছে। এখন
হ্যাঁ, মানে যখন গুটি হবে বা মুকুল হওয়ার পূর্বে,
হরমোনটা সাধারণত গুটি হওয়ার আগে, মানে ফুল আসার আগেই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই জানুয়ারি মাসের দিকে শীতকালে
হ্যাঁ, এটা আমাদের চলছে থার্ড ডোজ চলছে।
হাট
এরপরে আরো 2-3 প্রতি মাসে একটা করে ডোজ হবে, এরপরে 15 দিন 20 দিন পর পর আরেকটা করে ডোজ হবে।
সব এগুলোই সব এগুলো।
এগুলোই এগুলোই কিছু কম বেশি কোনো
তো চাচা, আমি তো আমাদের অঞ্চলে আম চাষের বলে মানুষের অর্থনৈতিক যে পরিবর্তন, আগে তিনি যারা বাড়ি ছিল এখন সবারই তো জানা, তাই না? তবে সার্বিক বিষয়ের উপরে ভিডিও টিডিও করছি।
আচ্ছা।
তো আম চাষে মানে অ্যাকচুয়ালি কেমন উন্নত হয়েছে আমাদের অঞ্চল?
আসলে মানে ব্যাপার হলো আম চাষ অনেকটা উন্নত হয়েছে এখন, দেখা দেখি চাষ পাশাপাশি বাস, এই যে একটা কথায় প্রবাদ আছে, আমরা এইভাবে কিন্তু আগাই গেছি আম চাষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বা একটা যদি পাড়া হয়েছে এক জায়গায় একটা ঘর বাড়ি হলে সেখানে আস্তে আস্তে ঘর বাড়ি বাড়তে থাকে, ঠিক আমটা চাষটাও এইভাবে কিন্তু বৃদ্ধি হয়েছে।
বৃদ্ধি পায়।
আমি করছি আর না করলেই না, বাধ্য হয়ে এইভাবে বেড়ে গেছে।
হ্যাঁ
এখন আম চাষ ব্যাপার হলো বছরে এই 2-3 মাস পরিশ্রম করতে হয়, তারপরে গোটা বছরটাই ফাঁকা থাকে। এবং আম ভাঙার পরে আমরা মোটামুটি গাছগুলোকে আবার সার বা বিভিন্ন জৈব সার, রাসায়নিক সার দিয়ে গাছকে আবার তৈরি করবো আগামীর জন্য, যাতে ওর স্বাস্থ্য এবং গাছগুলো সতেজ সুন্দর থাকে, যাতে পরবর্তী আম যেন ভালো হয়। এই পদক্ষেপগুলো আমরা আম ভাঙার পর পর থেকে নিয়ে থাকি।
হ্যাঁ
এবং এটা এই ধারাবাহিকতা আমাদের চলতেই আছে। এখন বিষয় হলো আম চাষে এখন অনেক ব্যয়বহুল। আমার এই 20 বিঘা জমিতে আম এটা বিষ কভারেজ করতে প্রায় আমার 15 থেকে 20 হাজার টাকা খরচ
প্রতিটা ডোজে না প্রতিটা ডোজে?
প্রতিটা ডোজে 15 থেকে 20 হাজার টাকা টোটাল খরচ।
অর্থাৎ যদি 6 বার দেন তাহলে 6 বিশং কত?
হ্যাঁ, 1 লাখ টাকা মোটামুটি, 1 লক্ষ টাকা খরচ আসবে।
1,20,000 টাকা।
হ্যাঁ, এটা আমাদের প্রতি বছর খরচ আসবে এটা।
হ্যাঁ,
এরপরে ভাঙ্গার খরচ ইত্যাদি, লেবার খরচ, এই দিয়ে মানে আসলে ভোক্তা পর্যায়ে আমরা টাকা পাই না।
লেবার খরচ,
এটা বিভিন্ন হাতে বিভিন্ন মাধ্যমে এটা ছড়াই যায়।
মানে প্রান্তিক পর্যায়ে আপনারা ওই মূল্য পান না।
হ্যাঁ, পাই না, মূল্য পাই না। আমাদের ঝড় বৃষ্টি, পোকা মাকড়, বিভিন্ন ধরনের অত্যাচার, চুরি এবং ক্ষয়ক্ষতি, আমপাড়া, বিভিন্ন ধরনের অত্যাচার, পাহারা, মানে মেনটেন্যান্সটা আমাদের অনেক খরচ বেড়ে যায়।
হ্যাঁ,
যে কারণে আমরা খুব যে একটা লাভবান আছি তাও বলা যাবে না। এখন জাস্ট এটা হয়ে গেছে, করতে হয় তাই করি আমরা। এটা আমাদের মানে এটা চাষ, আমরা চাষি, আমের চাষ করি, বিদায় করতে হয় এই আর কি।
তাহলে আমি মেন সমস্যা দেখছি যে কীটনাশকের দাম। হ্যাঁ, এই কীটনাশকের দাম কমাতে হবে।
অত্যন্ত কীটনাশকের দাম কমানো দরকার, লেবারও আস্তে আস্তে অনেক দিন মানে অনেক কিছু বেড়ে গেছে, সব কিছুই সব মিলে খরচটা বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু খরচ হয়ে গেছে, সেই হিসেবে আমের মূল্য বাড়েনি, মানে কৃষক পর্যায়ে আমের মূল্য বাড়েনি।
আসলে কীটনাশকের দাম না, সেই হিসেবে আমরা পাই না।
যদিও ঢাকাতে আমরা 100 টাকা কেজি আম কিনে খাই, কিন্তু এখানে আমরা 20 টাকা কেজি বিক্রি করেন।
হ্যাঁ, এখানে।
তো বন্ধুরা, একজন অত্যন্ত সচেতন কৃষকের কাছ থেকে আপনারা বক্তব্য শুনলেন যে আম চাষ আমরা কেন করছি, আর আম চাষে যে আমাদের এই বাধাগুলো, এই কীটনাশকের মূল্য বেশি, তারপরে কৃষক পর্যায়ে যে আমের মূল্য পানা, ধরিয়ারা, আপনার মহাজনরা, এরাই আমের মধ্যস্বত্ব ভোগীরাই বেশি মুনাফা ভোগ করে। তো এই বিষয়গুলো আমাদেরকে নজরে নিতে হবে। তো আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। বন্ধুরা, এই যে দেখুন আম নষ্ট হয়ে গেছে, পোকা ধরেছে, এটাও তাই, এটা তাই। এই যে এই আমগুলোকে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করার জন্যই কীটনাশক দেওয়া।